দ্রুত ফর্সা ও উজ্জ্বল ত্বক পাওয়ার জন্য একটি স্কিন হোয়াইটেনিং রেমেডি শেয়ার করব, যেটা খুব কার্যকর আপনার ত্বককে ফর্সা ও উজ্জ্বল করে তোলার জন্য। যে কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে এই রেমেডিটা ব্যবহার করে আপনি নিজেকে করে তুলতে পারবেন আরও এক ধাপ আকর্ষণীয়। এই রেমেডিটার ব্যবহারে আপনার ত্বকের মধ্যে একটা ন্যাচারাল গ্লো চলে আসবে, আর ত্বক থেকে সব রকমের দাগ ছোপ দূর হয়ে ত্বক হবে আগের থেকে আরও বেশি ফর্সা ও উজ্জ্বল। এর জন্য প্রথমেই একটি বাটিতে এক চামচ কফি পাউডার নিন। এরপর এতে দিব এক চামচ চিনি, তারপর এতে দিব এক চামচ নারকেল তেল। এবার এই তিনটি উপাদানকে একসাথে মিশিয়ে নিন। মিশিয়ে নেওয়ার পর এর সাহায্যে আপনার ত্বকে পাঁচ থেকে সাত মিনিট স্ক্রাব করুন। স্ক্রাব করার পর আপনার ত্বককে কুসুম গরম পানি দিয়ে পরিষ্কার করে নিন। এবার আমি তৈরি করব ফেস প্যাক। এর জন্য একটি বাটিতে এক টেবিল চামচ কফি পাউডার নিন। এরপর এতে এক টেবিল চামচ চালের গুঁড়া ও দুই টেবিল চামচ টক দই অ্যাড করে নিন। এবার সমস্ত উপকরণগুলোকে ভালো করে মিক্স করতে হবে। মিক্স করার পর এটাকে আপনার ত্বকের উপর অ্যাপ্লাই করে নিন। এবার এইভাবেই বিশ মিনিটের জন্য রেখে দিন এবং বিশ মিনিট পর আপনার ত্বককে ঠান্ডা পানি দিয়ে পরিষ্কার করে নিন। এই পদ্ধতিটিকে মাত্র একবার ব্যবহার করার পরেই আপনি আপনার ত্বকের মধ্যে একটা ইনস্ট্যান্ট ফেয়ারনেস এবং গ্লোয়িংনেস লক্ষ্য করতে পারবেন। আপনি এই পদ্ধতিটিকে আপনার কোনো স্পেশাল ডে বা ওকেশনে যাওয়ার আগে ট্রাই করতে পারেন। এতে করে আপনার ত্বকের উজ্জ্বলতা ইনস্ট্যান্ট বেড়ে যাবে এবং আপনি পাবেন ফর্সা ও উজ্জ্বল ত্বক।
ছাড়াও নানা কারণে আমাদের শরীরের মধ্যে চুলকানি হতে পারে। তাছাড়া শরীরের কোনো জায়গায় ব্যাকটেরিয়ার সংক্রমণ হলেও অনেক সময় ধরে আমরা তা চুলকিয়ে থাকি, কিন্তু তাতে কোনো লাভ হয় না, বরং চুলকানি বেড়েই যায়। এমনকি শীতকালে যাদের চুলকানি নেই তাদেরও কম বেশি চুলকানির সমস্যা দেখা দিয়ে থাকে। মার্কেটে চুলকানির অনেক প্রকার মলম থাকলেও তা ব্যবহার করা অনেক সময় ত্বকের জন্য ক্ষতি হয়ে যায়। তাই আজ আমি আপনাদের সাথে এমন একটি সহজ রেমেডি শেয়ার করছি যা খুব সহজেই আপনার চুলকানিকে দূর করে ফেলবে। এর জন্য একটি পরিষ্কার বাটির মধ্যে এক টেবিল চামচ পরিমাণ নারিকেল তেল নিতে হবে। অনেকে বিশ্বাস করতে না চাইলেও নারিকেল তেল ত্বক থেকে চুলকানি দূর করতে ভালো কাজ করে, আর এটা ত্বকের জন্যেও নিরাপদ। এবার এর মধ্যে অ্যাড করব এক চামচ পরিমাণ লেবুর রস। তারপর এই দুটোকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। লেবুর মধ্যে থাকা সাইট্রিক অ্যাসিড ত্বক থেকে দাঁত, খুজলি ও চুলকানি দূর করতে চমৎকার কাজ করে। এছাড়াও এর মধ্যে ভিটামিন সি রয়েছে যা ত্বককে হিলিং করে, পাশাপাশি ত্বকের উজ্জ্বলতা অনেকটাই বাড়িয়ে দেয়।
মিক্স হয়ে যাবার পর এই মিশ্রণটির সাহায্যে আপনার শরীরে যে স্থানে চুলকানি রয়েছে সে স্থানে লাগিয়ে নিন এবং ধীরে ধীরে চার থেকে পাঁচ মিনিট মাসাজ করুন। এই মিশ্রণটি চুলকানি দূর করতে চমৎকার কাজ করবে। তাছাড়া আমি এখানে নারকেল তেল ব্যবহার করেছি, তাই লেবু আপনার ত্বককে শুষ্ক করতে পারবে না। মাসাজ করার পর এইভাবেই দশ মিনিটের জন্য রেখে দিন আর দশ মিনিট পর গোসল করে নিন। দেখবেন আপনার শরীরের চুলকানি একদম কমে গেছে। তবে আপনার শরীরে যদি খুব বেশি চুলকানি থাকে, এই মিশ্রণটিকে সপ্তাহে দুই থেকে তিন দিন ব্যবহার করুন, যার ফলে আপনি পুরোপুরি চুলকানির হাত থেকে মুক্ত হয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আপনিও চুলকানি নিয়ে খুব মুশকিলে থাকলে এই রেমেডিটাকে ট্রাই করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।